এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু উপদেশ দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাগদাব, তুমি কখনো রাগ করো না। ওই সাহাবী আবার বললেন, আমাকে আরো কিছু উপদেশ দিন। নবীজি আবার বললেন, রাগ করো না। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম রাগ করা ভালো না। রাগ এটি একটি মন্দ স্বভাব। এই রাগ থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকা উচিত। এই রাগ অনেক সময় আমাদেরকে অনেক মন্দ কাজ করতে উদ্বুদ্ধ করে। আমরা অনেক সময় অনেকের প্রতি রেগে যাই, রেগে গিয়ে তাকে গালি দেই, তাকে আঘাত করি। আর এই রাগের বশবর্তী হয়ে কখনো আমরা মানুষকে হত্যা করে ফেলি। এই রাগের কারণে একটি সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, যে সম্পর্ক একেবারে ঘনিষ্ঠ হয়ে গিয়েছিল। আর এই রাগের কারণে একজন স্বামী তার স্ত্রীকে চিরদিনের জন্য তালাক দিয়ে দেয়। এই জন্য রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেছেন যে একজন মানুষকে নিচে ফেলে দেওয়ার মধ্যে বাহাদুরি না, আসল বাহাদুরি হলো রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখা। রাগের সময় আমাদের কি করণীয় এ নিয়েও আমরা ইসলামের জ্ঞান ভান্ডারে অনেক কিছু পাই। যেমন রয়েছে, যদি রাগ মাথায় চড়ে বসে কি করব? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে পারি, কারণ রাগ শয়তান থেকে আসে। আর এই আউযুবিল্লাহ পড়ার কারণে শয়তান দূরে পালিয়ে যায়। এতে যদি কাজ না হয়, আমরা দাঁড়ানো থাকলে বসতে পারি, আর যদি আমরা বসা থাকি তখন শুয়ে যেতে পারি। কারণ মাটির মূল হলো শীতল হওয়া, আর রাগ মানে হলো গরম। তো যত মাটির নিকটে যাবেন তত আপনার রাগ ঠান্ডা হবে, শীতল হবে। আরেকটি কাজ করতে পারি, যদি আমাদের রাগ উঠে যায়, আমরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, তখন আমরা যথাসম্ভব ওযু করব। আর এই ওযু করলে আমাদের রাগ ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে রাগের যে ক্ষতি, সেই ক্ষতি থেকে অবশ্যই রক্ষা করুন।